উনি যখন পড়ছিলেন কি সুন্দর বলছিলেন, ব্যাসদেব শুকদেবকে তুলনা করে টানতে টানতে এখানে নিয়ে এলেন স্বামী রামকৃষ্ণ বিবেকানন্দ। ভারী সুন্দর লাগছিল। এই যুগের আমাদের সব থেকে বড় প্রয়োজন যেটা তিনি বললেন, নারদীয় ভক্তি আর কি বিশ্বাস, বিশ্বাস আর ভক্তি, এই দুটি আমাদের এই যুগে দরকার। স্বপ্না বন্দ্যোপাধ্যায় একটি গান গাইলেন, মায়ের নামে আমরা আপ্লুত হয়ে গেলাম। আর যেন বড় বেশি করে মনে হচ্ছে মা যেন এখানে রয়েছেন, মা যেন এখানে রয়েছেন। আপনাদের মতন অনেকগুলো মায়ের সঙ্গে এখানে হয়তো কোনো একটা জায়গায় মা বসে আছেন, মিচকে মিচকে হাসছেন, তোরা আমাকে নিয়ে সেখানে রেখে দিয়েছিস বলেই অনুভব করছেন তিনি। শ্রীরামকৃষ্ণ মজার মানুষ, সত্যি করে মজার মানুষ। স্বামী সুদর্শনানন্দ দিন একটা কথা খুব সুন্দর লাগলো আমার, তার সাধন ভজন ভগবান লাভ ঈশ্বর লাভ, সাড়ে তেত্রিশ ইঞ্চি কালী প্রতিমা ভবতারিণী প্রতিমাকে জাগ্রত করা, এইসব ছেড়ে দিন। একটা অদ্ভুত মানুষ, তিনি ব্রহ্মে লীন হয়ে থাকছেন, আবার এই জগৎ সংসারে ফিরে যাচ্ছেন। ফিরে এসে কি বলছেন? কাঁদো কাঁদো মুখ করে বলছেন, তোমাদের কি হবে? এটা এক সুদর্শনানন্দজি বলছেন, তোমাদের কি হবে, মানে আমাদের জন্য তার অত্যন্ত চিন্তা, অত্যন্ত ব্যথিত, চিন্তিত।